হ্যালো বন্ধুরা, আজকে বিকেলে খুব ভারী একটা বৃষ্টি হয়ে গেল। তো বৃষ্টির পরে আমরা বসে আছি বাইরে বসার জায়গায়। তো বসে বসে ভাবছি কোনো কাজবাজ নেই, যেহেতু বৃষ্টি হয়েছে ভালো লাগছে না কিচ্ছু। তো কাজবাজ নেই, বসে আছি, বসে বসে মশার কামড় খাচ্ছি, মশার কামড় খাচ্ছি বলেই আমরা ডিমের পেটি জ্বালিয়ে নিয়েছি যাতে মশা আমাদের না কামড়াতে পারে, তবুও কামড়াচ্ছে। তো এই সময় ভাবছি এখানে বসে বসে কিছু একটু ভাজাভুজি খাওয়া যেতে পারে। তো এই সময় আমার কর্তামশাই বাড়ি চলে এসেছে, উনি নিয়ে এসেছে এখন হাতে করে চারটে ফুরুলি। তো ফুরুলি আনার সাথে সাথে বড় নাতনির হাতে দিয়ে দিয়েছে, বড় নাতনি ধরে সেটাকে আবার খেতে আরম্ভও করে দিয়েছে। তা মনে হলো ফুরুলি এখন কি দিয়ে খাওয়া যায়, তো মুড়ি দিয়ে। তো আমরা বললাম যে মুড়ি দিয়ে ফুরুলি যখন এনেছে তাহলে মুড়ি মেখে খাওয়াতে হবে, এটা হচ্ছে আমাদের আবদার। তা এখন চলবে আমাদের বিকেলবেলার মুড়ি পিকনিক, মুড়ি পিকনিক। তা ছোটো নাতনি এখন মাথায় করে মুড়ি নিয়ে আসছে আমাদের জন্যে, মুড়ির কৌটো ধরে মুড়ি নিয়ে আসছে। দাদানের কাছে আবদার করেছে, দাদান মুড়ি নিয়ে এসেছি, এবার মুড়ি তুমি মেখে খাওয়াও। উনি বসে পড়েছে, এনার খুব খিদে পেয়ে গেছে। আমি টিফিনে দিয়েছিলাম খাবারগুলো যাতে উনি দোকানে বসে খেতে পারে, তা উনি দোকানে যায়নি বলে চলে এসছে হঠাৎ করে। তো উনি এখন বসে বসে সেই মিষ্টিগুলো খেলো। এখন নাতনিদের নিয়ে বসে পড়েছে মুড়ি মাখতে, সবাই মিলে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ফুরুলি কুচি কুচি করে মুড়ি মাখবে। এখন মুড়ি মাখা জোরদার চলছে, এখন হবে মুড়ি পিকনিক। তা মুড়ি মাখা আমাদের রেডি হয়ে গেছে। লঙ্কা, পেঁয়াজ, ফুরুলি দিয়ে বেশ স্পেশাল করে মুড়ি মাখা রেডি। এখন চলছে জোরদার মুড়ি খাওয়া। নাতনিদের নিয়ে আমরা সবাই বসার জায়গায় বাইরে বসেই মুড়ি খাওয়া শুরু হয়ে গেছে আমাদের। তা আজকে আমাদের বিকেলটা এইভাবেই কেটে গেল, বাইরে বসে বসেই। বৃষ্টি হয়েছে, ভালো লাগছিল না। তা সারাদিন বিকেলবেলা এতটাই বৃষ্টি হয়েছে যে বিকেলবেলা আর কিছুই ভালো লাগছিল না, বেরোতেও পারছিলাম না বাইরের দিকে। তো বসার জায়গায় বসে বসে মুড়ি টুড়ি মেখে খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে আমাদের মুড়ি পিকনিকটা বেশ ভালোই হলো। বন্ধুরা কমেন্ট করে জানাবে আমাদের মুড়ি পিকনিক তোমাদের কেমন লাগলো। এর মধ্যে একটা ফোন এসে গেছে, ভিডিও কল। আমার নাতির সাথে আমি একটু কথা বলে নিলাম ভিডিও কলে। তোমার মেয়ে ফোন করেছে। মুড়ি মাখা এতই ভালো হয়েছে যে মুড়ি মাখার বাটিতে আর কোনো মুড়ি পড়ে নেই, সবাই মিলে কাড়াকুড়ি করে আমরা মুড়ি খেয়ে নিয়েছি। তো আজকে আমাদের মুড়ি মাখার পিকনিক এই অবধি। লাস্টে অনেক মুড়ি আছে তো ডেচকিতে, ওই জন্য নাতনি আর আমি কাড়াকুড়ি করছি লাস্টের মুড়িটা কে খাবে। লাস্টের মুড়িটা খেতে খুব মজা, কারণ লাস্টে তলায় অনেক ফুরুলি হোক চানাচুর হোক সেইগুলো পড়ে থাকে।